স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। রাজশাহী নগরীর চাঞ্চল্যকর মিম হত্যা মামলার এজাহারভুক্ত তিন আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। গতরাতে নগরীর বোয়ালিয়া মডেল থানার তালাইমারি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। আজ সকালে র্যাবের পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল নগরীর বোয়ালিয়া মডেল থানার শেখের চক পাচানি মাঠের মোবারকের ছেলে শাকিল, তার ভাই রবিন এবং শেখের চক পাহাড়ি বিহারিপাড়ার শুকুরের ছেলে শুভ। র্যাব জানায়, গত ছাব্বিশে অক্টোবর পূর্ব শত্রুতার জেরে এজাহার নামীয় তেরো জন আসামি সহ অজ্ঞাতনামা আট দশ জন আসামি পরিকল্পিতভাবে নগরীর টিকাপাড়া এলাকায় দলবদ্ধ হয়ে মিমকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করে। পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে রেখে দ্রুত পালিয়ে যায় তারা। চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মিম। এ ঘটনায় বোয়ালিয়া থানায় নিহতের মা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশের পাশাপাশি র্যাব ছায়া তদন্ত শুরু করে এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় র্যাব পাঁচ রাজশাহীর একটি আভিযানিক দল অভিযান চালিয়ে আসামিদের গ্রেপ্তার করে। নাটোরের গুরুদাসপুর উপজেলার নাজিরপুরে লিচু বাগান থেকে চলতি মৌসুমে আহরিত হয়েছে অন্তত চল্লিশ টন মধু। আহরিত এই মধুর বাজার মূল্য কমপক্ষে এক কোটি টাকা। চলতি মৌসুমে গুরুদাসপুর উপজেলায় চারশো দশ হেক্টর জমিতে লিচু আবাদ হয়েছে। আবাদি লিচু বাগানে থেকে বিশ হাজার মৌ বাক্স স্থাপন করা হয়। প্রত্যেক বাক্স থেকে আহরিত হয়েছে দুই থেকে আড়াই কেজি করে মধু। গুরুদাসপুর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, মৌমাছির কারণে ফুলের পরাগায়নও ভালো হয়েছে, তাই লিচুর ফলনও ভালো হবে। কৃষি কর্মকর্তা আরও বলেন, শুধু মধু উৎপাদনই নয়, রানী মৌমাছি সহ মৌমাছির কেনাবেচা এই এলাকার লাভজনক ব্যবসা। রয়্যাল জেলি, পোলেন গ্রেইন ও প্রোপোলিসের মতো উপাদান সহায়ক পণ্য হিসেবে উৎপাদনে মৌচাষিরা সক্ষম হলে তাদের মুনাফার পরিমাণ আরও বৃদ্ধি পাবে। এ ব্যাপারে কৃষি বিভাগ ভূমিকা রাখতে পারে, আগ্রহী অন্য প্রতিষ্ঠানও এগিয়ে আসতে পারে। নওগাঁয় চলতি মৌসুমে মশলা জাতীয় ফসল হলুদের নতুন ফলন বাজারে উঠেছে। ভালো বাজার দর পেয়ে লাভবান হচ্ছেন চাষিরা। জেলায় হলুদের চাষ ক্রমেই বাড়ানোর কথা জানিয়েছেন কৃষি বিভাগ। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
হলুদ বেচা কেনার জন্য প্রসিদ্ধ নওগাঁর কীর্তিপুর হাট। জমি থেকে চলতি মৌসুমের ফলন সংগ্রহের পর বিক্রি করতে হাটে তুলছেন চাষিরা। মানভেদে প্রতিমন হলুদ বিক্রি হচ্ছে তেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
কীর্তিপুর বৃহত্তর হলুদের হাট, এই হাটে প্রচুর আমদানি হয় এবং মোটামুটি দামও ভালো আছে।
নিম্ন বাজার তেরোশো, তারপরে চোদ্দ পনেরো, আর মহিষবাটি যেটা ভালো হলুদ সেটা দুই হাজার উনিশশো বাবা এখান থেকে বিক্রি হচ্ছে।
চাষিদের কেউ কেউ কাঁচা ফলন সেদ্ধ করে রোদে শুকিয়ে বিক্রি করছেন। প্রতিমন শুকানো হলুদ বিক্রি করে আট থেকে দশ হাজার টাকা পাচ্ছেন। ভালো দাম পেয়ে খুশি কৃষক।
বিক্রি মনে করো যে হয়তো এখন দশ হাজার হচ্ছে, আট হাজার হচ্ছে, নয় হাজার হচ্ছে, বিভিন্ন কোয়ালিটি।
সিদ্ধ করার পর আবার গোটায় বিক্রি করি, কিন্তু মেশিনের দিয়ে এটা সাফ করতে হয়।
হলুদ একটি লাভজনক ফসল, তাই এর চাষাবাদ বাড়াতে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে, বললেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তা বিন্দু কৃষকদেরকে উদ্বুদ্ধ করছে এবং হলুদ যেহেতু একটি মশলা জাতীয় দামি ফসল, এই ফসল করে কৃষক লাভবান হচ্ছে। আমরাও চেষ্টা করছি এই আবাদটাকে সম্প্রসারণ করার জন্য।
চলতি মৌসুমে নওগাঁ জেলায় পনেরো হাজার তিনশো চল্লিশ হেক্টর জমিতে হলুদ চাষ হয়েছে। উৎপাদিত ফলন ধরা হয়েছে সাড়ে চার লাখ মেট্রিক টন। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরের কৃষকরা এখন খরিফ এক মৌসুমের সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন। চলতি মৌসুমে পাঁচ হাজার একশো ছাব্বিশ হেক্টর জমিতে খরিফ এক মৌসুমের সবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ পর্যন্ত আবাদ হয়েছে প্রায় এক হাজার হেক্টর। আবাদকৃত সবজির মধ্যে রয়েছে পটল, করল্লা, বেগুন, ঢেঁড়স, বরবটি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, নাটোর সবজি চাষে অগ্রগামী জেলা। কৃষি বিভাগ খরিফ এক মৌসুমের সবজি চাষে কৃষকদের প্রয়োজনীয় প্রযুক্তি সহায়তা ও পরামর্শ দিয়ে যাচ্ছে। নওগাঁর রানীনগর ইউথ ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের আয়োজনে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রতিযোগিতার উদ্বোধনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাকিবুল হাসান। এ সময় আয়োজক কমিটির পরিচালক ডাক্তার রাফিউল করিম রাফি, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ইবনে সাব্বির আহমেদ, নওগাঁ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শেখ রেজাউল ইসলাম রেজু উপস্থিত ছিলেন। সান্তাহার নাটোর আঞ্চলিক মহাসড়কে অনুষ্ঠিত এই দৌড় প্রতিযোগিতায় মোট চারশো জন প্রতিযোগী অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা তেইশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।
বাংলাদেশ বেতার।